ও মা, আমার বৌমা তো দেখছি আজকে লাল টুকটুকে একটা শাড়ি পরেছে। মা, আমি এখানে, আপনি এসেছেন? ও হচ্ছে আমাদের রকির বউ। বৌমা, আমার সাথে মস্কারা করো না, কথা নাই বার্তা নেই, রকির বউ কোথায় থেকে আসবে? আর আমাদের না বলা ছাড়া রকি বিয়ে করবেই বা কেন? মা, অনেক বড় সমস্যা হয়ে গেছে। আজকে আমরা এমনি তো আপনাদের সাথে দেখা করতেই যেতাম। আপনাকে বিস্তারিত বললে মা আপনি বুঝতে পারবেন। ও মা, রাগ করবেন না। রকি একটা বিপদে পড়েছিল, তার কারণেই এমন একটা কাজ করে ফেলেছে মা। না হলে আমাদের রকি তো এমন ছেলে না।
ও দিদি, মা তো অনেক রাগ করলেন দেখলাম। আমরা আসলে ভুল করে ফেলেছি দিদি, আমার কারণেই যত অশান্তি। আমার খুব খারাপ লাগছে।
আরে তুমি কোনো চিন্তা করো না তো বোন, তোমার কোনো ভুল নেই, ভুল হচ্ছে পরিস্থিতির। মা একটু কষ্ট পেয়েছে ঠিকই, তবে ঠিক হয়ে যাবে। মা অতটাও অবুঝ না, দেখবে মা একদম গলে গেছে পানির মতো। আর মায়ের রাগ যে কি করে ভাঙাতে হয় সেটা আমি শিখিয়ে দিচ্ছি। মা কিন্তু আম অনেক পছন্দ করে। আমাদের গাছে কয়েকটা আম ধরেছে, আমি সেই আমগুলো পেড়ে নিয়ে আসি, একটা ঝুড়ি করে আমগুলো মায়ের কাছে নিয়ে যাব। দেখবে তুমি যখন মাকে আমগুলো দিবে, মা একদম খুশিতে ভরে যাবে, তোমাকে একদম কাছে টেনে নিবে। এখন আমি তাড়াতাড়ি যাই, আমগুলো পেড়ে নিয়ে আসি আর এক কলসি পানি এনে রাখি, না হলে আবার রাত হয়ে যাবে।
আপনি আছেন বলে আমি একটু ভরসা পাই দিদি। ঠিক আছে, আপনি যান তাহলে।
ছোটকে তো বুঝিয়ে দিয়ে আসলাম, জানি না মায়ের রাগ যে কি করে ভাঙাই, অনেক চিন্তা হচ্ছে আমার। ও বর্ষা, কোথায় যাও? আরে এটা তো বড় বৌদির গলা, বড় বৌদি এসেছে।